আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Good morning. সুন্দর আরেকটা সকালে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। আমি Mum's Daily Life থেকে মিতা। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা সুন্দর আরেকটি সকালে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা রইল আমার এই আমাদের সবার থেকে, আমাদের ফ্যামিলি বা আমার আমার সবার থেকে। তাই তো সকালবেলা আমি একদম টেবিলটা ক্লিন দিয়ে শুরু করলাম ভিডিওটা। অনেক টুকটাক হালকা পাতলা অনেক কিছুই হয়ে গেছে, বাট অনেক সকালবেলা হয়তো মোবাইলটা হাতে নেওয়া হয় না, আমি তো আগেই বলেছি। আর এখন আমি টেবিলটা ক্লিন দিয়ে আজকে সকালের ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। সকাল সকাল বলে ফেললাম। তো এটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো আমি প্রতিদিন সকালবেলায় উঠে আগে টেবিলটা ক্লিন করি এবং কি আপনার হুম কী বলে রাত্রে যখন হ্যাঁ শুতে যাই তখনও করা হয়, মানে অল টাইমই করা হয়। তো তো এটা তো ক্লিন করে ফেলেছি, এটাকে একটু এখন একটু নিজের মতন করে চেঞ্জ করে সাজাই। আসলে ডাইনিং টেবিলে কিছুদিন পর পর একটু চেঞ্জ করলে দেখা যাচ্ছে ভালোই লাগে, তাই না? আমি তো কয়েকদিন পর পরই চেঞ্জ করি। চেঞ্জ করে রাখলে আসলেই একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে। সবার করে নাকি জানি না, বাট আমার কাজ করে। আমার সব প্রয়োজনীয় জিনিস আমি এখানে হাতের কাছে রাখি। আর বাবার যেগুলো খুব দরকার সেগুলো তো রাখতেই হবে এখানে, কিছু বলার নেই। কারণ দেখা যাচ্ছে আর আমি এখানে তেমন কিছু রাখিনি, সব আমার প্রয়োজনীয় জিনিসই আছে। তো এখানে ফ্লাওয়ার বক্সটা রাখি। ফ্লাওয়ার আসলে টেবিলে ফ্লাওয়ার না দিলে না কেমন যেন একটা খালি খালি লাগে। আবার না দিলেও ভালো লাগে না, থাকে এখানে খালি থাকে, এটা এমনিই থাক, এমনিই ভালো লাগতেছে, তাই না? কয়েকদিন থাক, পরে আবার চেঞ্জ করবো, সমস্যা নেই। এই চামিচগুলো ওর পাপার লাগে, ওর পাপা সবসময় আসলে দেখা যাচ্ছে ওই ভুসি টুসি মানে ভুসি খাওয়া হয় তো, তার জন্য বাবার এই জিনিসটা লাগে। এখানে এটা আটতেছে না, অন্য কিছু রাখতে হবে, একটা গ্লাস বা মগ রাখতে হবে।
তো ঠিক আছে, সকালে নাস্তাটা আমি এখন করে ফেলবো। সকালবেলা এটা গুছিয়ে ফেললাম, সবচেয়ে বড় একটা ভেজাল গেল, আর মনটা ফ্রেশ থাকবে, তাই না? ওকে, নাস্তাটা এখন ইয়া করে ফেলি। কি কি নাস্তা দেখি কে কি খাবে। বাবুকে আমি এখন একটু নাস্তাটা করাই দেবো। নাস্তা বলতে নুডলস স্ট্রোক ছিল, চিকেন স্ট্রোক দিয়ে আর এই চিয়া সিড দিয়ে আমি ওকে নুডলসটা খাওয়াই দিব। নুডলস ঠিক আছে, তো ওকে নাস্তাটা করে দিই। আর হলো এদিকে আপু চলে আসছে, আমার ঘরটা এখন ওয়াশ করে দেবে। ওয়াশ করে দেওয়ার পর আমি আমি সব ক্লিন করে ফেলেছি, উপরে উঠে রাখছি। ঘরটা মোছার পর সব আবার ইয়া করে ফেলবো। আরে বিস্কুট খাবে? আচ্ছা দিচ্ছি। তো এই তো স্কুল থেকে চলে আসছে, আমি এখন ওকে নাস্তাটা দিয়ে দিব। দিয়ে দিয়েছি, সরি, নাস্তা খেয়ে ফেলেছে। ভাবলাম যে অলরেডি বারোটা বেজে গেছে, তো ভাবলাম আমি তাহলে সকালবেলা তো রান্না করেছি, সকালবেলা শাক রান্না হয়েছে। তো শাক, পালং শাক আমি মাছ দিয়ে আলু দিয়ে শাক চচ্চড়ি করেছিলাম। তো এটা তো আর আসলে দেখা যাচ্ছে ওই খাবে না বলতেছে, আবার আমার রাত্রের জন্য করতে হবে। তো ভাবলাম অল্প করে ডাল করে দিই ওদের, আর ডিম সিদ্ধ করি, ডিম ভুনা করব। হ্যাঁ, এগুলো হতে থাক, আমি এদিকে ওদের একটু ওয়াশ করে দিই, মানে গোসল টোসল একটু ওদের ফ্রেশ করে দিব। হুম, কি খাচ্ছ তুমি? কি বাবা, কি কি? না, ও বিস্কুট খাবে। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও বিস্কুট দিচ্ছি। তো বিস্কুট খাবে, বিস্কুট দিচ্ছি। প্রচন্ড রোদ উঠেছে, বাইরের কাপড় চোপড়গুলো নেওয়া হয়নি, পর্দাগুলো নিব, ভাঁজ করবো, অনেক কাজ পড়েছে। আমি বললাম না যে আমি অলরেডি অসুস্থ হয়ে পড়বো। আমার আগামীকাল রাত থেকে অলরেডি এতটাই জ্বর আমার, মানে ঠান্ডায়, মানে এত বেশি ঠান্ডা লেগেছে আমার, মানে কি বলবো আমি, অনেক বেশি ঠান্ডা লেগে গেছে। ঠান্ডায় আমার একদম নাক মুখ লাল হয়ে গেছে, তারপরে প্রচন্ড জ্বর। হুম, আবি নো নো নো, এই তো এই অবস্থা সব। তো ঠিক আছে, দেখি বিস্কিট চাচ্ছে, আর ওহিকে আমি একটু গোসল করে দিই। অনেক বেলা হয়ে গেছে, শীতের সকাল মানে অনেক একদম ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ মাম্মা, হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে,
আমি তোমার ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো?
একটা তরমুজ খাই দিলাম।
ও আচ্ছা ঠিক আছে। এগুলো নিয়ে আসলাম, এগুলো আমি এগুলো এখন সুন্দর করে আমি ভাঁজ করে তারপরে একটা শপিং ব্যাগে আমি উঠিয়ে রাখবো। আসলে হয় কি, শপিং ব্যাগে উঠে রাখলে আপনার ভালো থাকে অনেক। এমনি যে কোনো জায়গায় রাখলে পরে দেখা যাচ্ছে হলো একটু ময়লা হইতে পারে, বাট ব্যাগের ভিতরে ঢুকাই যদি আলমারির ভিতরে ঢুকিয়ে রাখা যায় তাহলে অনেক বেশি ভালো থাকে। তো আমি সবসময় পর্দায়ভাবেই রাখি, একটু ভাঁজ মানে প্রত্যেকটা সুন্দর করে ভাঁজ করে তারপরে আমি একদম শপিং ব্যাগে একটা একটা করে ঢুকে রেখে দিই। তো ওই পাশে আরও আছে, সব আনতে হবে। ও কোথায়? আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে সব আমি এইভাবে ভিতরে ঢুকাই নিচ্ছি। সব ঢুকে ঢুকে একদম সুন্দর রেখে দিব। দেখা যাচ্ছে যে নোংরাও হবে না, আর সুন্দর একটা জায়গায় সেপে থাকবে ভালোভাবে, তাই না?
হ্যালো,
এতে হয়ে গেছে।
হ্যালো
তো ঠিক আছে, এগুলো রেখে দিই একটু, রেখে তারপরে কাপড় চোপড় ছিল গুছিয়ে ফেলি।
হ্যালো হ্যালো হ্যালো, আমি তরমুজ
এখানে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ডিমটা অমলেট করব ওই জন্য। এখন অন্য কিছু আর করতে পারবো না, আর অলরেডি আমি ভাবছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি যাব গোসলের জন্য, বাট হচ্ছে না। এত ছোট দিন, মানে স্কুল থেকে নিয়ে এসে নাস্তা করতে মানে কি বলবো বারোটা বেজে যায়। তারপরে টুকটাক তো হালকা পাতলা কাজ থাকেই, তাই না? কিছু বলার নাই। আর আমার না রান্না টান্না রেখে গোসল করতে ভালো লাগে না, মোট কথা প্রচন্ড কেমন গা গিন গিন করে। আগে গোসল করে নিলাম, আমার মনে হয় কাজ শেষ হবে গোসল করবো, ফ্রেশ হয়ে যাবো একদম। রাত্রে দেখা যাক কি করি, রাত্রেটা রাত্রে উম রাত্রির জন্য সব গুছাই রেখেছি, এটা রাত্রে করবো। আর এখন আমি ওদের লাঞ্চটা রেডি করে দিয়ে যাই, লাঞ্চটা দিয়ে দিব আমি হইকে। আর এখানে লাঞ্চ বলতে আমার এই যে আলু ভাজি আছে, আলু ভাজি আছে, আর এই যে সকালবেলা পালং শাক দিয়ে মাছ চচ্চড়ি করেছিলাম, আর এই তো ডাল আমার, এই সব মিলে ওদের লাঞ্চটা আমি এখন দিয়ে দেবো। আমি যাই ফাঁকে আর হইকে। ওকে, এই তো শুভ সন্ধ্যা, সন্ধ্যার নাস্তা জোগাড় হচ্ছে, এক একজন এক একটা খাবে। তো আমার বড় আম্মু রুটি দিয়ে দুধ খাবে, আর আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম না সকালবেলা, ওটা এখন একটু হালকা হালকা এই সবজি কেটে নিয়েছি আমি, আলু আর বেগুন, একটা দুটি বেগুন ছিল, এটা দিয়ে হালকা করে একটু মাখামাখি একটু ঝোল করবো আমি। শীতের মধ্যে কিন্তু ভালো লাগে খেতে, তাই না? তো ওদের নাস্তাটা আমি দিয়ে দিই, সন্ধ্যাবেলা ওরা নাস্তাটা করে নিক। এটা খাবে ওহি, এটা খাবে ইকরা। ইকরা কি খাবে? ইকরা আলু ভাজি দিয়ে রুটি খাবে। তো ওরা খেয়ে নিক, আমি এদিকে আমি হালকা একটু চা খাবো, বিস্কিট খাবো, চা বিস্কিট খাবো, খেয়ে দিয়ে তারপরে না আমি সরি চা বিস্কিট খাবো না, আমি একটা ইয়ে নিয়ে এসেছি, আর নিয়ে এসেছিলাম না, এটা দিয়ে খেয়ে নেবো আমি চা দিয়ে। একটু পরে আসছি। তো এখানে আমি তরকারিটা বসাই দিয়েছি, ওদের নাস্তা দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আমি একটা স্কুল থেকে আসার সময় একটা স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, স্যান্ডউইচটা খেয়েছি। তো চা আমার বানানোই আছে, শুধু চাটা খেয়ে নেবো। আর এখানে আমি সবজিগুলো দিয়ে দেবো, একটু কষানো হয়ে গেলে এই সবজিটা আমি দিয়ে দিব। আর এটা মনে যেন মাছ বের করে রেখেছি, ওকে দেখি মাছ করে দেওয়া যায়। ডিমটা ভেজে রেখেছি, এটা খাচ্ছে আমার বড় সোনা, ছোট সোনাকে খাওয়াই দিচ্ছে, তাই না? কে খাওয়াই দিচ্ছে তোমাকে? ও একাই খেলো, এখন একটু শেষে এসে ওই একটু খাওয়াই দিচ্ছি।
খাচ্ছে না। এগুলো কি?
রুটি এগুলো সব বেছে ফেলে দিয়েছে। তো ঠিক আছে, আজকে অনেক রাতে হয়ে গেছে, আমি এখন ওদের আস্তে আস্তে সবাই একটু ওহিকে একটু পড়াইতে বসতে হবে। অলরেডি ও পড়তে বসে গেছে, ওকে একটু আমি দেখাই দিব, কারণ ওর আর সাত আট দিন পরেই পরীক্ষা শুরু হবে। তো তার জন্য আমাকে একটু ওর ওকে সময় দিতে হবে। তো ভিডিওটা আমি আজকে পর্যন্তই শেষ করে দিচ্ছি, রাতের লাঞ্চ দেখিয়ে, সরি ডিনারে দেখিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।